দেখতে পাচ্ছেন আমার সামনে ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন, ঘন্টায় 300 লিটার মেশিন এটা। এই মেশিন দিয়ে আপনি কোথায় এসেছে বাইরে দিকে। জি আসসালামু আলাইকুম ভাই। ভাই এই মেশিন দিয়ে কোন জায়গায় এসেছে? চাঁদপুরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন, ঘন্টায় 300 লিটার মেশিন এটা। এই মেশিন দিয়ে আপনি কোথায় এসেছে বাইরে দিকে। জি আসসালামু আলাইকুম ভাই। ভাই এই মেশিন দিয়ে কোন জায়গায় এসেছে? চাঁদপুরে। চাঁদপুর আপনাদের কারখানার নামটা কি? হ্যাঁ, মিম মিম বনফুল। নাম করেন আপনার চাঁদপুরে মিম বনফুল। দেখতে পাচ্ছেন এই যে ভারতের এটা হলো কারখানা। আমরা আমাদের ঢাকা অফিস খিলক্ষেত থেকে এই মেশিনটি সংগ্রহ করেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই মেশিন নিতে চান তারা অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আসে করতে পারেন আর্মি ট্রেডিং কোম্পানি লিমিটেড। আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত। আপনারা চাইলে সরাসরি খিলক্ষেতে এসেও এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে অনলাইনে সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসে এই মেশিনটি আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে থাকেন আমি কিভাবে আমরা সারা বাংলাদেশে এই মেশিনটি পাঠিয়ে থাকি, আর ঢাকা থেকে আমরা অফিস থেকে সারা বাংলাদেশের লোক পাঠিয়ে থাকি মেশিনটি সেট আপের জন্য। তো ভিউয়ার্স যারা যারা এই মেশিনটি চাবেন তারা অবশ্যই আমাদের পেজে নাম্বার যোগাযোগ করেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।